এটা হলো 300 বছর পুরনো একটা জমিদার বাড়ি, যেটা অবস্থিত আছে চাকদার বনমালী পাড়ায়। আবার আমাদের কিন্তু অনেকেই বললো এটা ভুতুড়ে জমিদার বাড়ি,
উপরে ছাদের মাথায় ঘর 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 করে আওয়াজ হতো।
কিন্তু আমি এই ভূতাত্মা বিশ্বাস করি না। এবার আমি বুঝলাম এখানকার বাসিন্দারা এই জমিদার বাড়িকে ভুতুড়ে বাড়ি কেন বলে। কিন্তু এই ভূতাত্মার ভয় পেলে আমাদের চলবে না। এই 300 বছর পুরনো জমিদার বাড়িতে নাকি একটা গোপন সুড়ঙ্গ আছে। হ্যাঁ, এইসব কথাগুলো কতটা সত্যি সেটা তো জমিদার বাড়িতে গিয়েই বোঝা যাবে। তাই সকাল হতে আমরা কৃষ্ণনগর থেকে চাকদা বনমালী পাড়ায় চলে আসলাম। এখন আমি আছি জমিদার বাড়ির সামনে। জমিদার বাড়িটা এখান থেকে দেখতে অনেকটাই ভয়ানক লাগছে। এখানকার বাসিন্দারা এই জমিদার বাড়িকে কেন ভুতুড়ে বাড়ি বলে আমি এখন ভালোই বুঝতে পারি। আর এই জমিদার বাড়িতে আসতে আমাদের চোখে পড়েছিল এই 300 বছর পুরনো তুলসী মন্দিরটা। আমার তো মনে হচ্ছে না এটা 300 বছর পুরনো তুলসী মন্দির।
ইটের সাইজ দেখো 6 ইঞ্চি,
এক বিগ একদম
দেখে বোঝা যাচ্ছে এটা আগেকার দিনের হাতের কাজ।
কিন্তু দেখো বন্ধুরা, এই দেয়ালের হাতের কাজ দেখালে আমার এখন হবে না। আমার মেন উদ্দেশ্য হলো এই জমিদার বাড়ির গোপন সুড়ঙ্গটাকে খুঁজে বের করা। যেহেতু এখানকার লোকজনেরা বলে এটা ভুতুড়ে জমিদার বাড়ি, তাই আমাদের সাথে ভূতেরও দেখা হতে পারে।
আর আমি তেমন ধরনের ভিডিও করি না আমার চ্যানেলে, প্রথমবার করছি, তাই তোমরা সাপোর্ট করো। তো এটা পুরোটা দেখবা, না দেখলে খারাপ হয়ে যাবে। চলো আমার সাথে, আমার অনেক কিছু দেখানোর আছে আজকে, চলো।
আমি জানি না জমিদার বাড়ির কোন জায়গায় গোপন সুড়ঙ্গটা আছে, তাই আমি পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিলাম গোপন সুড়ঙ্গটা। আমি তো চমকে গেছিলাম, ভেবেছিলাম এইটাই হয়তো গোপন সুড়ঙ্গটা, কিন্তু আমি এই জিনিসটাকে অনেকটা সহজ ভেবেছিলাম। এখন এই গোপন সুড়ঙ্গটাকে খোঁজা অনেকটা কঠিন লাগছে আমার কাছে। দেখো, এত খোঁজাখুঁজির পর এবার আমাদের সাথে ঘটলো একটা মিরাক্কেল ঘটনা। এই দেখো, লাস্টে সিঁড়ির তলায় দেখছি গোপন সুড়ঙ্গটা এখানেই আছে। আর আমি পাগলের মতো চারিদিকে খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু দেখো গোপন সুড়ঙ্গ তো এখান থেকে পাঁচিল দিয়ে দিয়েছে, যেন ভেতরে কেউ প্রবেশ না করতে পারে।
এখানে গুহাটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, মানে এদিকে আর কাউকে যেতে দিই না। আমি শুনেছি, আমি এমনি তো ভিডিওতে দেখেছি অনেকজন এখানে ঢুকেছে, এখান থেকে ঢুকতে হয়নি। আর এখন বলতে গেলে এখানে ভয়ের কোনো ব্যাপার না, ভয় একটা জিনিস নেই। এদিকে আসো, এই জিনিসটা নিয়ে ভয় বেশি, মেয়েরা বেশি ভয় পায়। চলো এর উপর উঠবে? হ্যাঁ।
চলো এখন জমিদার বাড়ির ছাদে যাওয়া যাক। ছাদে উঠতেই দেখলাম আমাদের বয়সী কটা ছেলে আগের থেকে এখানে এসেই আড্ডা দিচ্ছে। আর এই দেখো, ছাদে আবার সুপুরির খোসাও শুকাতে দিয়েছে। আমার মনে হচ্ছে না বেশি দিন এই জমিদার বাড়ি আর টিকবে। ছাদের অবস্থাটা একবার দেখো, ছাদটা এই দিক থেকে ফেটে গেছে, আর ছাদের এই দিকটা তো পুরোটা ভেঙে গেছে। দেখো তিনটে গর্ত হয়ে গেছে, যখন তখন একটা দুর্ঘটনা ঘটতেই পারে। তারপরে সিঁড়ি থেকে নামতেই চোখে পড়ে গেল জমিদার বাড়ির পুকুর। হয়তো 300 বছর আগে জমিদার বাড়ির ফ্যামিলি এখানেই স্নান করতো। চলো তাহলে আজকের জন্য বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর তোমরা আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ভিডিও দেখার জন্য।